পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আপনারা বাসা বাড়িতে নিয়ে খালে বিলে যে কোনো জায়গায় নদী নালাতে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন এই বড় বড় বাচ্চাগুলা। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, ব্যাপকভাবে ডিম উৎপাদন করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় বাসা বাড়িতে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন এই আঠারো মাস ডিম দেওয়া ক্যাম্বেল হাঁসের জাতটি। তাই আজই যোগাযোগ।